আচ্ছা, আমি সুকান্ত রায়, লেমিনা রিসার্চ সেন্টার তথা ফিওনা হার্বালের পক্ষ থেকে আমি স্বপন মল্লিকের বাড়িতে এসেছি। তো স্বপন মল্লিকের সাথে আমার যখন প্রথম দেখা হয়েছিল তখন ওর দাঁতে প্রচণ্ড যন্ত্রণা। ও বলল যে পরের দিন, মানে তারপরের দিন কালকে দাঁত তুলতে যাবে। তো আমি বললাম দাঁত তুলতে যেতে হবে না, আমি তোমাকে এই যে সিস্টেমটা আমাদের যে ফিওনা হার্বালের যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট দেবো, দাঁত তুলতে হবে না। তো যথারীতি আমি ওকে টোটাল কেয়ার দিই এবং তুলসী আমি ওকে দিই। সাথে সাথে ওর কিছু কাজ হয়েছে, দাঁত আর তুলতে হয়নি। এবং ও তোমার কি কি উপকার হয়েছে সেটা?
আমার হচ্ছে দাঁত তোলা হতো, যাক তোমার কাছে ওষুধটা পেয়ে আমার খুব উপকারী হয়েছে।
হুম
ওষুধটা খেয়ে আমি খুব সুবিধেও পেয়েছি, আমাকে যাক দাঁতটা তুলতে হয়নি। হ্যাঁ, এবং আমার হচ্ছে শরীরে আরও আরও অন্য জায়গায় সব প্রবলেম ছিল, সেগুলোও সলভ হয়েছে।
হুম।
পায়খানা, গ্যাস এসবগুলোর আমার প্রবলেম হতো, এগুলোও আমার কাছে খুব ভালো হয়েছে। এই ওষুধটা পেয়ে খুবই উপকার পেয়েছি।
এবারে ওর যে পায়খানার প্রবলেম হতো বা গ্যাস হতো সেই সম্পর্কে ও আমাকে পরবর্তী ক্ষেত্রে আবার বলে যে দাদা আমাকে এইগুলো সারাতে হবে। তো সেইগুলোর জন্য আমি পরবর্তী ক্ষেত্রে এই ত্রিফলা দিই, রাত্রেবেলা গরম জলে আমি ওকে খেতে বলি। আর তার সাথে এই ন্যাচারাল প্ল্যান্ট ফাইবার, এই দুটো প্রোডাক্ট আমি ওকে দিয়েছিলাম, যেটা ম্যাজিকের মতো কাজ হয়েছে। ওর গ্যাস সেরে গেছে, পায়খানার প্রবলেমটা সেরে গেছে। তো দিয়ে ও এখন সুস্থ আছে। এখন কেমন আছো? এইগুলো খাবার ভালো আছে?
এখন এখন খুব ভালো আছি।
আর কোনো পায়খানার সমস্যা বা কিছু হয়নি?
হুম। না না। না না।
আচ্ছা, তো ল্যামিনা রিসার্চ সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি যে আপনারা এই ল্যামিনা রিসার্চ সেন্টারের এই সমস্ত যে প্রোডাক্ট, মানে ফিওনা হার্বাল তথা ফিওনা হার্বালের সমস্ত প্রোডাক্ট আমাদের খুব সুন্দর কাজ করে, নীরোগ সুস্থ জীবন যাপন করা যায়, বাড়িতে মেডিসিন ফ্রি লাইফ আমরা চাইছি। সেই প্রোডাক্টকে আমরা দিয়ে প্রত্যক্ষভাবে তার একজন জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছেন এই স্বপন মল্লিক, যার বাড়িতে আমি এসেছি। তো এই প্রোডাক্টগুলো দিয়ে প্রত্যেকে আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমি সুকান্ত রায়, ফিওনা হার্বাল তথা ল্যামিনা রিসার্চ সেন্টারের পক্ষ থেকে আবার আপনাদেরকে সকলকে নমস্কার এবং ধন্যবাদ জানাই।